কালকে যেহেতু পার্ক খোলা ছিল না, তাই আজকে সকাল সকাল চলে এসেছি আর কালেক্ট করে নিলাম গাড়িটা পার্কিং করে 10 টাকা দিয়ে টিকিট, এবং পার্কের ভেতরে টিকিটটা কাটতে হবে। চলো পার্কের ভেতরে টিকিটটা কাটি, আর পার্কের ভেতরে কী কী এখন বর্তমান কী অবস্থা না অবস্থা সেটা দেখার জন্য ভেতরে তো অবশ্যই যেতে হবে। চলো।
আমি এক্ষুনি পড়ে যেতাম আবার। টাকায় নিজে সিঁড়ির ভাব ছিল না, এটা কি সিঁড়ি ভাব ছিল না, টাকায় সেই জন্য অন্ধকার হয়ে গেল। ফিস করে চিৎকার করতো, কোনো কালে ফিস দেখে নাই, তখন হাব ভাব করতো। ফিল্টারে মাছের কালারই চেঞ্জ হয়ে যাচ্ছে, আর নাই। খুব ছোট ছোট, এটা কবে যে বড় হবে। কি মাছ? জিরাফ।
পার্কে ঢুকতে না ঢুকতে কারেন্ট চলে গেছিলো, তাই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
পুরো মশাই খেলো।
মশাতে অনেক খেয়েছে। আর ওখানে ফার্স্টে দেখতেই পেলে যে পার্কে ঢোকার মাত্রই টিকিটটা আমাদের হাত থেকে জোর করে কেড়ে নেওয়া হলো। আর এখানে এসে দেখলাম অনেক খরগোশ আছে। বাড়িতে এরকম ছিল, নাম কি ছিল, বাটার পনির।
হ্যাঁ,
হ্যাঁ, একজনাকে শিয়ালে খেয়ে নিয়েছে শুনলাম, আর একজনা বর্তমান আছে। আর এইদিকে গিয়ে তোমরা দেখতে পাবে হাঁস আছে, হাঁসগুলো বেশ বড় বড়, সাথে একটা মুরগিও সাথে জয়েন্টে আছে। সবাই ভালোভাবে আছে, এটাই অনেক বড় ব্যাপার। আর এই পার্কটা বিশেষত দেখলাম যেটা আগে ছোটবেলায় এসে দেখতাম কি শুধু বাচ্চারা এখানে এসে খেলা করতো, কিন্তু এখন দেখছি এখানে শুধু ডুয়েট কাপল ছাড়া আর কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাই তো? আর কে কোন দিকে, কে কোন দিকে, এখন তোমার ব্যক্তি লাগলে তো হবে না, না তুমি এক টাইমে ওরকম ছিলে, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার।
আমার বিরক্ত লাগছে থাকতে।
আর এখানে মধ্যেখানে আছে একটা ঝর্ণা, এই সাইডে একটা ঝর্ণা, আর এই সাইডে একটা ঝর্ণা। তো চলো এবার সামনের দিকটায় পড়ছে। আর এইদিকে তুলি এগুলোকে বললো কাকাতোয়া নেই, কিন্তু কাকাতোয়া না, এগুলো পায়রা, ঠিক আছে।
কিছু না, ভুলভাল না, ভুলভাল ভুলভাল বলছে একদমই না।
আর কি আছে এখানে, যে পাখিগুলো বাড়িতে পোষে, যে হাঁড়ির মধ্যে থাকে, ওই পাখিগুলো আছে এদিকে।
আমি জানি না কি পাখি এটা।
আর এটা হচ্ছে টিয়া পাখি। 10 টাকা টিকিটে আর কত কি দেবে, তাই না? এই দিকে যাওয়া হবে, এদিকে আসো, এই দিকে যাবো তো, ওই দিক দিয়ে আসো।
অনেক রিলস টিলস করা হলো, আর এই ক্লিপটা বারবার ভুলে যাচ্ছিলাম, তাই এই ক্লিপটা চুলে আগে বেঁধে দিলাম। আর এই পার্কে অনেক প্রাইভেট সেক্টর জায়গা আছে যেগুলো দেখানোর মতো না, কারণ অনেক ভিডিও হয়তো বাচ্চারা দেখে, তার জন্য সেগুলোকে আর খুললাম না। আর যে ঝর্ণাটা ছিল আমার পেছনে, ওটা বারবার কালার চেঞ্জ হয়, এটা তো সবুজ হচ্ছে হলুদ হচ্ছে, কালার চেঞ্জিং হয়।
কই গো? আয় তো।
তো চলো এদিকে হলো, এবার বাচ্চাদের খেলার দিকটা কি আছে না আছে ওটা দেখি, দেখে বেরিয়ে চলে যাবো, খেতে হবে,
আও খিদে পেয়েছে, আমি যাবো না। চলো কিছু খাই। কি খাওয়া যায়? ফুচকা নাকি? ইমা কালো লাগছে
যা আছে তাই খাবো।
আলো থেকে।
এদিকটাই হচ্ছে সেই বাচ্চাদের খেলার সব জিনিসপত্র আছে, এটা কি কি আছে না আছে। এখানে দেখছি বাচ্চা বাদ দিয়ে চৌবাচ্চাগুলাই বেশি আছে, তাই বাচ্চারা মনে হয় সাহস পাচ্ছে না পার্কে ঢোকার জন্য।
আমার খেলার
হ্যাঁ আছে আছে, বাচ্চারা খেলা করছে, মারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বেশি কিছু নাই যতটা চেয়েছিলাম। আর চাপবা নাকি কোথাও?
না, যা তা।
এই সুসুরি যাবো, সুসুরি
এটা তো বড়দের। না না না, কাঁটা লেগে যাবে, আমি পারবো না।
মজা লাগবে না।
না গো, ঠিক নেই।
আর এই ভেতরে এসে অনেক কিছু আছে খেলার মতো।
দোলনা দোলনা
খেলবা? খেলবা? দোলনা, চলো দোলনায় চাপানো যাক। এত বড় মেয়ে হয়ে নাগরদোলনায় চাপছো, লজ্জা থাকা উচিত।
কি আছে ভালো জিনিস?
ভালো জিনিস, ঘুরে আমাকে লাথি মেরে দেবে মনে হচ্ছে, পা চলে আসছে গায়ের কাছে।
10 টাকা 5 টাকা 5।
বর সবারই 10টা না 5টা না একটাই হয়, 10 টাকার বর হয়। পেছনে যেটা আছে এটাতে চাপার চেষ্টা করছি, তো চলো দেখি কি হয় না হয়। এটাই এটা মনে হয় না যে এটা বড়দের জন্য, তবু আমি চেপে পড়েছি। কি হয়, গোল গোল রিং আছে, যে রিং এর মধ্যে দিয়ে হয়তো, হ্যাঁ রিং এর মধ্যে দিয়ে বার হওয়া যায়। এই যে রিংটা, এটা দিয়ে বের হওয়া যায়। তা আমার চাপার বয়স না, চাপলে মনে হয় মাজা ফাজা কিছু থাকবে না, সেভাবে আমি নেমে পড়ি তাড়াতাড়ি। এটা একটা অ্যাডভেঞ্চার যেটা দিয়ে নামবো আমি ভাবছি। আমার ভর কি নেবে? ভর তো নিচ্ছে। আমি তো গির গেয়া, অত সহজে পড়বো না। এটাই চাপবো এবার। পা রেখে দিয়েছি, চাপবো ভাবছি, কিন্তু চাপলে আমি ভাবছি যে চাপবো যখন ভিডিও করবো কি করে। চলো দেখি স্টার্ট করা যাক। আগে চেষ্টা তো করি, চেষ্টা না করলে তখন দেখা যাবে। মোটামুটি চলে এসেছি হাফের কাছাকাছি। পড়বো কেন? পড়বো না, পড়বো না। ফোন ভাঙলে আবার নতুন হবে। অডিয়েন্স তো পাশেই আছে। একদম মিডিল পয়েন্টে চলে এসেছি। এখান থেকে তুলে এখানে দোল খাচ্ছে। আর আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে টোটাল পার্কের ভিউটা দেখা যাচ্ছে। টোটাল পার্কের ভিউ, কিন্তু রিক্সে দাঁড়িয়ে আছি। দেখো দাঁড়িয়ে আছি রিক্সের উপরে, পড়লে হয়তো আমার পা যাবে, নাহলে মোবাইল যাবে, এরকম ব্যাপার। এত বড় মেয়ে হয়ে নাগরদোলনা চাপো, লজ্জা লাগা দরকার। থামবে কেন? তোমার চাপতে ধর ধরে না, নামতে ধর ধরে না।
দেখো তো নেমে পড়েছে অটোমেটিক। খিদে পেয়েছে। খাই কতটা মানুষ, এত পাতলা মানুষে খাই কত। একটা স্লো মোশন গান দিয়ে এখানে জুড়ে দিতে হবে রুন্না ওড়ানোটা। কোথায় চেপেছে দেখো, এত বড় মেয়ে হয়ে। ওধারে আমাকে বসতে হবে, সরো পা সরো। ওয়া, এবার ধরো দুলবে, এই দেখো।
হ্যাঁ
হা হা হা, ভালো করে ই করো, তারপর তো দুলবে।
কি করে দুললাবো, চলো নামো।
এমনই কপাল, একটু চাপতে না চাপতেই টাইম হয়ে গেছে, বলছে বাইরে যাওয়ার জন্য কাকা।
না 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 না,
চলো আবার পরে দেখা যাবে। পার্ক বন্ধ কিন্তু 7:30টার সময়, কিন্তু তার আগে 7:15 বাজছে এখন। পার্কে সবাই বের করে দেওয়া হচ্ছে, তাই আমরা নির্লজ্জ না হওয়ার আগেই পার্ক থেকে ধরাধর বেরিয়ে গেলাম একবার ডেকেই, কারণ বারবার ওই জিনিসটা আমার বেকার লাগে, বারবার বলবে বেড়াও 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 বেড়াও। চলো পার্ক থেকে বেরিয়ে যাই। আচ্ছা, পার্কের মেন গেট যা আসার সময় দেখেছিলাম, আর এদিক দিয়ে বেরিয়ে গিয়ে সামনে যত ফাস্টফুডের দোকানগুলো সামনে আছে, চলো দেখি তুলিকে কি খাওয়ানো যায়। কালকে খেয়েছিলাম আমরা মোমো আর ফুচকা খাইনি, মোমো আইসক্রিম এগুলো খেয়েছিলাম। তা আজকে অন্য কিছু খাবো ভাবছি, অন্য রকম কিছু, অন্য কিছু কাঁদির যেগুলো টেস্ট করবো। সেই ফাস্টফুডের দোকানগুলো দেখতে পাচ্ছ।
দেখলে কি হবে, খেতে হবে। তাই তুলি এগিয়ে গেল ফুচকার দোকানের দিকে, আর ভিখারির মতো বাটি হাতে আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকাওয়ালা কাকুর কাছে। আর এখানে ফুচকা খেয়ে যা বুঝলাম বেলডাঙ্গা থেকে নিজ ভাই।
শুধু কি ফুচকা খেলে হবে, তাই আইসক্রিম নিয়ে নিলাম দুটো, আমি আর আমার গিন্নি। চকোবার 10 টাকা দামের, এটা সব থেকে বেশি ভালো লাগে। 10 টাকার মধ্যে এতটা কোয়ান্টিটি, এতটা খেতে ভালো আইসক্রিম ভালো লাগে। এটা হচ্ছে সেই পার্কের গেট, যেটা এখন বন্ধ করে দিয়েছে। আর এইদিকে সমস্ত খাবারের দোকানগুলো। আর এইদিকে কাঁদি রাজবাড়ির মেন গেট দিয়ে ঢোকার পর পড়ছে এই পুরনো বিল্ডিংটা, আর এগুলোই হচ্ছে রাজাদের পুরনো মহল, যেটা ওই দিক দিয়ে মেন গেট। তো চলো দেখি ভেতরে কি কি আছে না আছে। অনেকদিন আগে এসেছিলাম ছোটোবেলাতে, কিন্তু অত কিছু মনে নেই। আসো আসো ঘুরে আসি। এখানে ওপরে লেখা আছে শ্রী শ্রী রাধাবল্লভ জিওর মন্দির, কাঁদি রাজ। এটা হচ্ছে পুরনো রাজবাড়ি ভাই। পুরনো কোনো কিছুর ভেতরে আসার মতো একটা সাসপেন্স কিছু নেই। এইদিকে এসে দুটো দারোয়ান দাঁড়িয়ে আছে, আর দারোয়ানটা পার করলে পুরনো কিছু ঠাকুর বাড়ির মতো। এখানে কাকুরা পাহারা দিচ্ছে, আর পাহারা দেওয়ার মধ্যেখানেই এইদিকে ওদিকে চারিদিকে সব ঠাকুরে ভর্তি। আর এটাই হচ্ছে সেই পুরনো বিল্ডিং। আমি ভেতরে চলে আসার পর তুলি ভয়ে ঢুকতে পারছে না, তাই ওকে নেওয়ার জন্য বাইরে এলাম। আসো।
তুমি এইটুকু দেখো মোবাইলের
এরা হচ্ছে দারোয়ান। এদিকে রাজবাড়ির ওপরে ওঠার জন্য বন্ধ করে রেখেছে রাস্তাটা, হয়তো ওপরে কিছু ভাঙা চোরা আছে, তার জন্য ওপরে ওঠা নিষেধ। আর নিচে আছে ঠাকুর বাড়ি, যে ঠাকুর বাড়িটা সবাই ঢুকতে পারে, ওটাতে কোনো বাধা নিষেধ নেই। তাই আমরা ওপরটা সাহস না করে ঢুকে ডাইরেক্ট আসছি ঠাকুরের কাছে।
কি আছে ভেতরে? কি আছে ভেতরে?
ঠাকুরের মন্দির আছে বললো তো। আর এখানে এখানে ঢুকে ঢুকে দেখতে পাচ্ছি নন্দী মহারাজ এবং শিবের। ও সত্যি এত সুন্দর জিনিসটা যে বাড়ির ভেতরে আছে রাজবাড়ির, সেটা কল্পনাই করা যায় না। আর এখানে গীতা পাঠ আছে হয়তো হচ্ছে, কিন্তু এখানে মোবাইল অ্যালাউ হবে না, তাই আর কিছু করার নেই। এখানে রামলালার মূর্তি, আর এদিকে পাশে আছে জগন্নাথ দেব, মা সুভদ্রা, জগন্নাথ এরা আছে। আর এদিকে টোটাল ক্যাপচারটা একদম অসাধারণ, যাই বলবো সবকিছু কমই হবে বলা। আর এখানে আছে রাধা মাধব, রাধা মাধবের মন্দির। বেশিরভাগ পুরোনো বাড়িতে দেখতে গেলে এটাই দেখা যায় যে কালী ঠাকুর বা রাধা মাধব এই মন্দিরগুলো বেশি থাকে। আর মন্দিরের ভেতরে অনেক পুরনো ঠাকুর আছে, যেগুলো কি করে এখানে এসছে সেটা বোঝাটাও বড় দায় যে কিভাবে এলো না এলো। হয়তো যে ঠাকুরগুলো পুজো হয়ে যায়, যেগুলো বিসর্জন করে না, সেগুলোই হয়তো এখানে এসে রাখে। তো ওভারঅল চারিদিকে ঠাকুরে ঠাকুর, আর ভেতরটা এতটাই সুন্দর যেটা কল্পনাতে ভাবতে পারিনি। অনেকদিন ছোটবেলায় আগে এসেছিলাম, তাই অতটা মাথায় নাই, তাই তুলিকে নিয়ে এলাম। তুলি ভয়ে আসতে চাইছিল না। তোমার এসে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
এইসব জায়গায় যদি শ্যুট করানো হয় কেমন লাগে বলো তো? কারণ জায়গাটাই এতটা সুন্দর যেখানে কোনো মেকআপ করানোর পর ব্রাইডাল শ্যুট যেগুলো হয় সেগুলো করালে অতি ভালো লাগবে।
খাও। কি হলো, কি পেল?
যখন মামা বাড়ি এসছে, মামা বাড়ি এখানে নতুন একটা ক্যাফে খুলেছে, আর এখানে না দেখে গেলে তো সবটাই মিস হয়ে যাবে। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরেরটা ভালোই ডেকোরেশন করেছে দেখে মনে হচ্ছে। ভেতরে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে সেটাও দেখতে হবে। তো চলো।
এখানে অনেক সিঙ্গেল বসে থাকার জায়গাও পেয়ে যাবেন, যেখানে আপনারা নিজেদের পার্টনারের সাথে টাইম স্পেন্ড করতে পারবেন। তা এবার আমরা দেখি আমরা কোথায় বসি আর কি খাই না খাই, কি অর্ডার দিতে হবে নাকি। শেষমেশ ঠিক করলাম আমরা এই কটেজটায় বসবো, যার নাম ছিল বাঙালিয়ানা। আর আমাদের তো এত লোকজন নেই, মাত্র আমরা দুজনই আছি, তাই ভাই আসবে একটু পর, তিনজন হবো, কিন্তু এতগুলো সিট দরকার নাই, কিন্তু দেওয়া আছে, তুলেও তো দিতে পারছি না। এইদিকে কটেজের মধ্যে প্রবেশ করছে তুলি, আর ডেকোরেশনটা এমনই ছিল দেখে মনে হচ্ছে কোনো রাজাদের বাড়িতে এসেছি। আর ওখান থেকে এসেই বিলটা কালেক্ট করে নিলাম, কারণ আমরা গরম প্রচণ্ড ছিল, সেরকম খাওয়া দাওয়া কিছু ইচ্ছা করছিল না, তাই দুটো কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম।
আর আমাদের কোল্ড কফি চলে এসছে। দেখতে তো প্রচণ্ড কিউটি লাগছে, কিন্তু খেতে কেমন লাগবে? এতদিন কোল্ড কফি শুধু দেখেছিলাম সিরিয়ালে, অনেক সময় অর্ডার দিত না দুটো কোল্ড কফি প্লিজ, কিন্তু আজকে রিয়াল ফার্স্ট টাইম খাচ্ছি আর এতটাই খেতে ভালো ছিল ভাই কি মুখে বলা যাবে না। কফি এতটা ঠান্ডা হয় প্রথম জানলাম। আর তুলি এদিকে বলছে যে জীবনে প্রথম কোল্ড কফি খাচ্ছি, এটা ভয়েসে অবশ্যই বলা উচিত পরে, তাই আমি ওর হয়ে বলে দিলাম। ভাই কোল্ড কফি কিনে একটু একটু করে খায়, অনেকটা করে গল্প করে। আমাদের ইচ্ছে ছিল গল্প করার, কিন্তু ওখানকার তো রুলস অ্যান্ড রেগুলেশন বলে কিছু আছে, এমনিতেই দেরি করে গেছি। তাই সিকিউরিটি দাদা বললো গল্প টল্প বাড়ি গিয়ে করবা, যেহেতু তোমরা এখন আর সিঙ্গেল নেই, মিঙ্গেল হয়ে গেছো। তাই সিকিউরিটি কাকাকে বললাম যে আমরা তো মিঙ্গেল ঠিক আছে মানছি, কিন্তু ভাই না আসলে তখন আমরা যেতে পারবো কি করে? ভাইয়ের জন্য একটা কোল্ড কফি অর্ডার দেওয়া আছে, টাকাটা তো আপনারা ছেড়ে দেবেন না। তাই বললো তাহলে ঠিক আছে তুমি একটু বসো, কারণ ভাই দোকান থেকে আসবে তারপর একসাথে বেরাবো। তাই কোল্ড কফি খেতে খেতে দুজনে মিলে অনেকক্ষণই গল্প করলাম, অনেকক্ষণ টাইম কাটালাম, কারণ ফার্স্ট টাইম কোল্ড কফি খাচ্ছি। তো চলো এই ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও। টাটা।